দুনিয়া জুড়ে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ। এর একটি ঈদুল ফিতর আর অন্যটি ঈদুল আজহা, যাকে কোরবানির ঈদও বলা হয়। বাংলাদেশের মুসলমানরা সবচেয়ে বড় উৎসব হিসেবে বিবেচনা করেন ঈদুল ফিতরকে এবং এক কথায় সবার কাছে পরিচিত ঈদ হিসেবে। ঈদ ইসলামের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলেও এই ধর্মের আবির্ভাবের সাথে সাথেই কিন্তু ঈদের প্রচলন শুরু হয়নি। ঈদুল আজহা কখন এবং কোন প্রেক্ষাপটে চালু হয়েছিল তা ইতিহাস থেকে জানা যায়, কিন্তু ঈদুল ফিতর কখন আর কিভাবে পরিচালিত হয়েছিল সে সম্পর্কে তথ্য কমই জানা যায়। ইসলামের ইতিহাস বিষয়ক গবেষক এবং বিশেষজ্ঞদের সাথে কথা বলে জানা যায় যে ৬২৩ খ্রিস্টাব্দে প্রথম ঈদ উদযাপন করা হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর আতাউর রহমান মিয়াজি বলেছেন, হিজরির দ্বিতীয় সনে ঈদের প্রচলন করা হয়েছিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে ৬২২ খ্রিস্টাব্দে হিজরত করে মদিনায় যান, তখন সময়কে ভিত্তি করে হিজরি সাল গণনা করা হয়। আনুষ্ঠানিকভাবে অবশ্য হিজরি সাল গণনা শুরু করা হয়েছিল আরও ১৭ বছর পরে, খলিফা ওমরের সময়। হিজরি প্রথম বছরের অষ্টম মাস অর্থাৎ শাবান মাসে রোজা বাধ্যতামূলক করার আয়াত নাজিল হয় এবং তখন নবম মাস অর্থাৎ রমজান মাসে এক মাস সিয়াম সাধনা ফরজ করা হয়। এরপর দ্বিতীয় হিজরি সালে এসে বিধান দেওয়া হয় যে রমজান মাস চাঁদের হিসাবে যা ২৯ দিনেও শেষ হতে পারে বা কখনো ৩০ দিনেও শেষ হতে পারে। শেষে শাওয়াল মাসের প্রথম দিন ঈদ উদযাপন করা হবে। ঈদের সামাজিকতা ওই সময় থেকেই শুরু হয়। এ বিষয়ে আনাস নামে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা বা সাথীর বর্ণনায় একটি হাদিস উদ্ধৃতি দিয়ে বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া বলছে, মদিনায় যাওয়ার পর নবী দেখলেন যে সেখানকার মানুষ বছরের দুটি বড় উৎসব পালন করে। তিনি তখন জানতে চান সেগুলো কি উৎসব। এগুলো ছিল নওরোজ ও মিহিরজান নামে দুটি উৎসব। সেগুলো সেখানকার বাসিন্দাদের ধর্ম এবং গোত্রের রীতি অনুযায়ী একটি শরতে এবং আরেকটি বসন্তকালে উদযাপিত হতো। তখন ওই দুইটি উৎসবের আদলে মুসলমানদের জন্য বছরে দুইটি ধর্মীয়, সামাজিক ও জাতীয় উৎসব পালনের রীতি প্রবর্তন করা হয়। ঈদ উদযাপন মদিনায় শুরু হলেও পরবর্তীতে পুরো দুনিয়ায় মুসলমানদের মধ্যে তা ছড়িয়ে পড়ে এবং প্রচলিত হয়ে যায় ঈদ পালন। কালক্রমে অঞ্চলভেদে এই উৎসবে ভিন্ন ভিন্ন আনুষ্ঠানিকতা যুক্ত হয়।
আরবি ঈদ শব্দের মানে খুশি, আনন্দ বা উৎসব। মুসলমানদের জন্য ঈদ পালন ওয়াজিব, অর্থাৎ অবশ্য পালনীয়। ঈদ পালনের কিছু নিয়ম ইসলামের নির্দিষ্ট করা আছে। এর মধ্যে প্রধান হচ্ছে ঈদের দিন সকালে 2 রাকাত নামাজ আদায় করা, যা মুসলমানদের জন্য অবশ্য পালনীয়। এছাড়া ঈদ উল ফিতরের বা ফিতরা প্রদান করাও একটি অবশ্য পালনীয় রীতি। ফিতরা ঈদের নামাজের আগে অসহায় গরিব দুঃখীদের দিতে হয়। যখন প্রথম ঈদের প্রচলন চালু হয় তখন এখানকার ঈদের মতো আতিশয্য ছিল না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে গোসল করে উত্তম পোশাক পরে নামাজ পড়তে যেতেন। ঈদের নামাজের পর মিষ্টি দ্রব্য খাওয়া এবং আত্মীয় পরিজন, প্রতিবেশী, বন্ধুদের সাথে শুভেচ্ছা বিনিময়ের রেওয়াজ ছিল। বাংলায় বা বঙ্গে ঈদ কখন শুরু হয় বা কিভাবে পালন করা হতো? ইতিহাসবিদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুনতাসির মামুন বলেছেন যে 150 বছর আগেও এ অঞ্চলে সাধারণের মধ্যে ঈদ তেমন বড় উৎসব ছিল না। তার মতে ফরাইজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর সময় বঙ্গে উৎসব করে ঈদ উদযাপনের চল শুরু হয়। তার আগে এখানে মুসলমান ছিলেন অনেক, কিন্তু তাদের রীতিনীতির মধ্যে লোকায়ত ধর্মের মিল ছিল না, যে কারণে ওই সময়ে ঈদ উদযাপনের তথ্য পাওয়া যায় না। মুঘলরা ঢাকায় এসেছিল 1610 সালে। তখন তাদের পাঠানো নায়েব নাজিমরা ঈদ উদযাপন করতেন। ঈদের চাঁদ উঠলে তারা আনন্দ উৎসব শুরু করতেন, কামান দাগা হতো। ঈদের দিন তারা একসঙ্গে নামাজ পড়তেন। নামাজ পড়ে ফেরার পথে হাতি বা ঘোড়ার পিঠ থেকে তারা সাধারণ মানুষের দিকে পয়সা ছুড়ে দিতেন। ঈদ তাদের নিজেদের মধ্যেই উদযাপিত হতো, সাধারণ মানুষের সাথে তাদের সংযোগ ছিল না। তিনি আরও বলেন, মুঘলদের তৈরি ঈদের একটা প্রতীক এখনও ঢাকায় আছে, সেটি হচ্ছে ধানমন্ডি ঈদগাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।